আশা করি বন্ধুরা ভালো আছেন। আবার আবার আপনাদের নতুন কিছু দেখার জন্য চেষ্টা করছি। আবার ইউটিউব চ্যানেলে ফিরে আসলাম। এটা একটা রক্ত জবা, সে red China rose, say different types of China rose. See we are see this, see very beautiful China rose. দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটা চাইনা রোজ, রক্ত জবা ফুল বাংলায় বলে, ইংলিশে চাইনা রোজ বলে। Different types of China rose, say deep red colour, so many colour here red. পরাগরেণু দেখেন ভিতরের অসাধারণ সৌন্দর্য। এখানে আর একটা ফুল আছে অন্য ধরনের। পথহারা এই কাকটা চিন্তিত করছে তার সঙ্গীদের কোথায় আছে। দেখতে পাচ্ছেন গাছের ডালের নিচে বসে আছে, খুব এদিক ওদিক তাকাচ্ছে চারিদিকে, সঙ্গী হারা হয়ে গেল একলা। ওইখানে আরেকটা দেখা যাচ্ছে বন্ধুরা, চাইনা রোজ, যে দেখেন বন্ধুরা, এটা একটা ওষুধি গাছ। এই যে আদা গুনগুনি পাতা, এই যে কচু গাছ দেখতে পাচ্ছেন, মরিচ, কাঁচা মরিচ, সুন্দর লাগছে।
এখানে যে বেগুন থেকেছে, একটা ছোট্ট গাছ, বেগুন গাছ ভিনজার, তার মধ্যে অনেকগুলো বেগুন দেখতে পাচ্ছেন। এই যে বেগুনগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে সাপাটা, দেখতে পাচ্ছেন সাপাটা, এই নিচে একটা উপরে ঢালে আছে, দেখতে পাচ্ছেন যে ওইখানে ফুল। এই দেখতে পাচ্ছেন অন্য ধরনের একটা ফুল। ওই যে পাখি বসে আছে, ডাকছে, ভিন্ন সুরে ডাকছে, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পাখি। শব্দ শুনতে পাচ্ছেন।